নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মার্কেটে মার্কেট করতে।
সোনা হবে নাকি
আমার ননদের শাশুড়ি আসছে গ্রাম থেকে, তার জন্য একটা শাড়ি কিনবো।
সোনার দাম কতটুকু পড়বে?
কারণ আমার ননদের শ্বশুর মারা গেছে অনেক বছর আগেই, তো তার একটা শ্রাদ্ধের অনুষ্ঠান করে প্রতি বছরই। তো এই বছর করবে ঢাকা ইস্কন মন্দিরে, তো তার জন্য আমরা সবাই ঢাকা ইস্কন মন্দিরে যাব।
আচ্ছা বানাও তো, কাঁচা বানাও।
কিন্তু আমার ননদের শাশুড়ির জন্য একটা শাড়ি কিনতে হবে, এই জন্য আমরা মার্কেটে আসছি যে একটা শাড়ি কিনে তারপর একবারই মন্দিরে যাব।
দাও। সোনার দাম কি কমবে কত বলছি তো, সোনার দাম কি একটু কমবে?
তো জন্য রিক্সায় উঠছি।
আচ্ছা তাহলে বানাও আস্তে আস্তে, বেড়াইতে এসে তো কিনবো।
যাবার সময় এই দেখেন আমরা কত কিছুই না দেখতেছি। আসলে রিক্সায় উঠতে খুবই ভালো লাগে আমার। এই দেখুন ঢাকা শনি মন্দির।
আচ্ছা বানাও।
আর এই যে আমরা চলে আসছি অনেক গল্প করতে করতে মার্কেটে।
ভালো যাইও।
এবার একটা শাড়ি কিনবো। ননদের শাশুড়ি যেহেতু বিধবা, তো বিধবাদের একটা শাড়ি দেখবো। তো এই যে আমাদের শাড়ি দেখাচ্ছে, তো এর মাঝে আমাদের মন মতো একটা শাড়ি পাচ্ছিলাম না, একটু দামের ভিতরে চাচ্ছিলাম যে একটু দাম দিয়ে দিব, কম দামের ভিতরে দিব না।
তুই কি কথা বলবি না নাকি?
কিন্তু এটা আবার একটু গোলাপি কালার, এটা ভালো লাগেনি। তো বেছে একটা সুন্দর দেখে একটা শাড়ি নিয়েছিলাম, যেটা জামদানি নাকি কটন বুঝতে পারি নাই, কিন্তু খুবই সুন্দর ছিল।
আচ্ছা তুই কি আছিস কিছু বল।
যেহেতু বুড়ো একটু বয়স হয়ে গেছে, তো একটা শাড়ি নিয়েছি খুব সুন্দর দেখে।
মানে কথা না বললে কি সোনার থেকে বানানো যাবে?
তো এই যে আমার মাইমা, এই যে তাকে শাড়ি দিচ্ছি,
সমস্যাটা কি তোর?
শাড়ি দিয়ে একটা প্রণাম করলাম মাইমাকে। উনি বৃদ্ধ হয়ে গেছে,
কি
ঠাকুর ওনাকে পরমায়ু দিক।
সাড়ে বছর তুই খাওয়া
এই আর কি, এইভাবে আমরা গল্প গুজব করলাম। এরপর ইস্কন মন্দিরে অনুষ্ঠান হলো, তাই পালন করলাম। আর মাইমা বলতেছিল যে আমাকে শাড়ি দেওয়ার কী দরকার ছিল, তাই আমি বললাম না, ভালোবেসে এনেছি, নিন।